সামনের দরজাটা সবসময় খোলা থাকে, কিন্তু কিছু কিছু মানুষের ওই সামনের দরজাটা একদম পছন্দ না, তাদের সবসময় ওই পেছনের দরজাটাই পছন্দ।
ছেলেরা সামনে দিয়ে করতে বেশি ভালোবাসে না পিছন দিয়ে করতে বেশি ভালোবাসে, এ সম্পর্কে আজকে আলোচনা শুনবো।
পেছনের দরজাটা দিয়ে যেতে ভালো লাগে, কিন্তু আমার বউ কেন দেয় না, তার কেন ব্যথা হয়? বউ খালি অজুহাত খোঁজে, বলবে না এখন না, টাইম নেই, এখন করতে হবে না, পরে করব, আমার একদম ভালো লাগছে না। মেয়েদের তো এত ভালো লাগে না, তাহলে ছেলেদের কেন এত ভালো লাগে? আরে বাবা শোনো কেন ভালো লাগে, তার সাথে সাথে শুনে যাও ওখান দিয়ে গেলে তোমাদের কি কি খতরা হতে পারে। আরে জানো কি তোমরা, পেছনের দরজা দিয়ে কিন্তু দুটো রাস্তাই পড়ে, একটা ভিয়েরও রাস্তা পড়ে যেটা ডাইরেক্ট ভিতে যায়, আর একটা কিন্তু ডাইরেক্ট এতেও যায়। যেটা এ আছে সেটা কি জানো? সেটা হচ্ছে আমরা যে রেগুলার খাবারটা খাচ্ছি, খাবারটা যে হজম হওয়ার পরে যেটা ওয়েস্টেড চিজ আছে, যেটা আমাদের শরীরে দরকার নেই, গন্দিগি, সেটা কিন্তু আমাদের ওই এ দিয়ে বেরিয়ে যায়। আর ওই গন্দিগির রাস্তাটাই অনেকের পছন্দ। তো আপনারা নিজেরাই বলুন, ওই যে গন্দিগিটা বেরোচ্ছে, ওই যে পটিটা বেরোচ্ছে, ওই রাস্তাটা কি আপনাদের জন্য সেফ? আর ওইটা কি আপনারা ঠিক করছেন? আরে অনেক কমেন্ট আসে ওই এ দিয়ে একটা ভিডিও বানাও, ওটা যদিও আমার চ্যানেলে এখনো এটা দিয়ে কোনো ভিডিও আসেনি, তাই ভাবলাম তোমাদের কমেন্টের বেসে একটা ভিডিও বানিয়েই দেই। কেন অনেকেই কনফিউজড যে কি কি প্রোটেকশন নিতে হবে, কি কি হতে পারে, কি কি না হতে পারে। তো আজকের ভিডিওতে আমি ফুললি সেটা নিয়ে ডিটেলে আলোচনা করতে চলেছি। তোমাদের সবচেয়ে বেশি একটা কমেন্ট হচ্ছে গিয়ে, আমার তো ভালো লাগে কিন্তু আমার বউ কেন ব্যথা পায়? তো বলি, যেই রাস্তা দিয়ে গন্দেগি আসে, যেই রাস্তা দিয়ে নোংরা জিনিস আছে, যেই রাস্তা একদমই সেফ না, যেই রাস্তাটা ছোট, তোমরা যদি সেই রাস্তা দিয়ে যেতে চাও তাহলে তো ব্যথা লাগবেই। তোমরা যদি নিজেই গাড্ডাতে পড়তে চাও, আমি তোমাদের কি করে তুলবো? তোমরা তো নিজেরাই নিজেদের গাড্ডা খুঁড়ছো, নিজেরাই নিজেদের খাতরার দিকে আগচ্ছ, তাহলে আমি তোমাদের কি করে সেভ করব? তো শুনে রাখো, আগের যে রাস্তাটা আছে সেটা সবসময় খোলা রাস্তা, তার মধ্যে রোজ ক্লিনিং প্রসেস চলছে, কিন্তু পিছনের রাস্তাটা কিন্তু খোলা না, সেটা আটকানো, সেটা ছোট, সেটার মধ্যে গন্দিগি থাকে, সেটা কিন্তু ক্লিনিং হয় না। যতই সাফ করা হোক না কেন কিছু না কিছু নোংরা ওখানে থেকেই যায়। বুঝতে পারছো তো তোমরা? আগের রাস্তা রোজ ক্লিন হয়, তার জন্য ওখানে খোলা রাস্তা থাকে, পেছনের রাস্তা কিন্তু ক্লিন হয় না, বেরিয়ে যায়, কিন্তু তার মধ্যে কিছু না কিছু গন্দেগি থেকেই যায়। আগের রাস্তাটা কিন্তু রোজ ক্লিন হয়, সেখান থেকে একটা বাচ্চা বেরিয়ে যায়, মানে সেই রাস্তাটা খোলা থাকে, তো সেটাতে কিন্তু ব্যথা হয় না। বাট পিছনে যে রাস্তাটা আছে সেটা দিয়ে গন্দেগি বেরোয়, যেটা গন্দেগিটা বেরিয়ে যায়, বাকি কিছু কিছু থেকে যায়, মানে রাস্তাটা কিন্তু কখনো পরিষ্কার থাকে না। আর ওটা ছোট রাস্তা, তো ওখান দিয়ে কিন্তু যাওয়া যায় না, আর ওটা স্বাস্থ্যের পক্ষেও খুব ক্ষতিকর। কেন জানো? কখনো যদি ওই গন্দেগি তোমাদের পিয়ের মাথায় লেগে যায় তাহলে কিন্তু ইনফেকশন হয়ে যাবে।
আর একই ক্যাপ যদি তোমরা ভিতে আর এতে দাও তাহলে তো আরো খাতরা আছে। মেয়েদের যে ভি আছে না, সেটা দিয়ে সহজে ইনফেকশন পুরো ভেতরে চলে যেতে পারে। কেন বলো তো? সেটা ডাইরেক্ট কিসে যাচ্ছে? ইউট্রিয়াসে যাচ্ছে, ইউরেথ্রাতে যাচ্ছে। ওই রাস্তাটা একদম স্মুথ, মানে ওখান দিয়ে যাওয়ারই রাস্তা, তো ডাইরেক্ট তোমাদের যে ইনফেকশন আছে সেটা ভেতরে চলে যাবে। তাই বলছি একই কিন্তু ক্যাপ কখনোই নেবে না। একই ক্যাপ যদি দু জায়গায় নাও তাহলে কিন্তু তোমাদের এসটিআই এর খতরা আছেই আছে, আর ইনফেকশনের খতরাও আছে। ধরে রাখো, এটা একদম লিখে রাখো, তোমরা যদি একই টুপি নাও তাহলে কিন্তু হবেই হবে। তার সাথে সাথে তোমরা যদি ঠিকঠাক ভাবে লুব্রিকেট ওয়ালা ক্যাপ না নাও, ভালোভাবে জেল না নাও, তাহলে তো তোমাদের মিসেসের ব্যথা হবেই, সেটাতে তো আমি কিছু করতে পারবো না বলো। একটা কথা সব সময় বলে রাখি, যারা রোজ রোজ করে তাদের কাছে কিন্তু এটা ইজি প্রসেস, তারা কিন্তু অলরেডি জেনেই নেয়। বাট যারা রোজ করে না তারা কিন্তু ট্রাই করতে যেও না। আরে ভাই, পেছন দিয়ে যাওয়ার কি আছে, সামনের রাস্তাটা দিয়ে যাও না, ওটা তো পুরো খোলা রাস্তা। তাই পেছনের রাস্তাটা না দেখে আগের রাস্তায় চলে আসো, না হলে কিন্তু তোমাদের গনোরিয়া হবে, ক্লাইমেরিয়া, গনোরিয়া, এসটিআই এগুলো কিন্তু হওয়ার চান্সেস খুব বেশি থাকে। আর এগুলো একবার হলে না ঠিক হতে চায় না, আর এগুলো কিন্তু অনেক বড় ইনফেকশন। আবার তোমরা কি জানো, ওখানে তো আবার অনেকে মুখও দেয়, তো তাদেরকে বলছি, আরে ভালো সমাজ বানাও, ভালো শিক্ষা নাও, তার জন্য পিছনের রাস্তাটা ছেড়ে দাও, আর ভালোভাবে শিক্ষা নিয়ে ভালো জায়গা দিয়ে যাও। গান্দিগির মধ্যে যাওয়ার কি দরকার আছে? ভালো একটা সমাজ বানাও। এর সাথে সাথে বলি, কিছু কিছু ছেলেরা আছে যাদের কিন্তু একদম দাঁড়াচ্ছে না, যাদের কিন্তু পিছন হোক সামনে হোক কোথা হোক তাদের কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে। তাদেরকে বলছি নিজেদের পার্টসটাকে একটু মাসাজ করো ভালোভাবে, দেখবে তোমাদের এমনি এমনি ভালো লাগবে। তাদেরকে আরো ভালো করে মাসাজ করো, অয়েল মাসাজ করো। অয়েল মাসাজ কিন্তু তোমাদের যে ইরেকশন আছে ওটাকে ঠিক করবে, তোমাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তুলবে। তাই অয়েল মাসাজ করো। যেই যেই বউরা ভাবো না আমাদের বরদের একদম হচ্ছে না, এই হচ্ছে না, মজা আসছে না, সেই বউদেরও বলছি নিজেদের বরদেরকে মাসাজ করে দাও, তাহলে দেখবে তোমাদেরও এইসব কমেন্ট আর থাকবে না। তোমরা একদম আরামসে নিজেদের লাইফটাকে খুশি খুশি কাটাবে। আর এই সেক্সুয়াল লাইফ যদি তোমাদের হ্যাপি হয় তাহলে তোমাদের সব লাইফ হ্যাপি হয়ে যাবে, তোমাদের ফ্যামিলি লাইফ হ্যাপি হবে, তোমাদের সোশ্যাল লাইফ হ্যাপি হবে, তোমাদের যে ওয়ার্কিং লাইফ আছে সেটাও হ্যাপি হবে। কেন জানো? যদি তোমরা যদি এই লাইফটা একদম ভালো না করো তাহলে তোমাদের মাথায় থাকবে স্ট্রেস, টেনশন। আর এটা যদি হ্যাপি থাকে তাহলে তোমাদের কিন্তু হ্যাপি হরমোন রেগুলার তোমাদেরকে হ্যাপি করে তুলবে। তাই বলছি তোমাদের যদি নিজেদেরকে ভালো রাখতে হয়, নিজেদেরকে খুশি রাখতে হয়, তাহলে কিন্তু হ্যাপি করো নিজেদেরকে। তো চলো আজকে মজায় মজায় তোমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু লাইক করে দিও, আর ভিডিওটাকে কিন্তু একটু শেয়ার করে দিও, যাতে তোমাদেরই ফ্রেন্ডরা যাতে এগুলো নিয়ে কিছু জানতে পারে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।